আসসালামু আলাইকুম। আমাদের খামারের সবচেয়ে কষ্টের কাজ। খড়ের যে ফাড়াটা দিয়েছি, ওই ফাড়াটার ভিতরে দীর্ঘদিন বৃষ্টির কারণে পানি ঢুকে গেছে, এই কারণে কষ্ট আরো বাড়ে গেছে। মেশিন লাগাই এখন খড়গুলো শুকাইতে আছি। শুকাইতে যে কি কষ্ট এই রোদের ভিতরে, মানে কি অনেক কষ্ট, অনেক কষ্ট। শুকাইতে ঘাম বার হয়ে গেছে। যাই হোক, এখন এটি শুকাইছি, এবারে মেশিন দিয়ে কাটা শুরু হইব। এই দিয়ে শুরু স্টার্ট করি, এই অল্প কিছুক্ষণই দিয়া যাবো, এটি সব কাটি লেছি, কাটি সব চাপা চাপা বানাই লেবো মেশিনে। আর এই মেশিনে খড় কাটতে কি যে মজা, কিন্তু মাঝে মধ্যে মেশিনটা বন্ধ হয়ে গেলে মাথাটা খুব গরম হয়ে যায়, কাটার বিষয়ে বন্ধ হয়ে যায়।
দেখতে দেখতে খড় কাটা শেষ। যাই হোক, এটি বস্তা বস্তা ভরি এবার এটি সব হাঁটাই দিতে হইব যাতে আর বৃষ্টিতে না ভিজে। যাই হোক, এগুলো এখন রাখছি। রাখার পরে এবারে কাম হয়েছে যে হাত মুখ দিতে হবো, হাত মুখ দিয়ে ফ্রেশ হইতে হবো, ফ্রেশ হয়ে এবারে খানা খাওয়া দাওয়া খাইতে হবো, বুঝছেন? এটা হচ্ছে যে কাজ। যাই হোক, আমার চ্যানেলটার একটা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে বেল আইকনটা বাজিয়ে দিন, বুঝছেন?